জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকের জীবনের সঙ্গে কিন্তু এরকম ঘটনা ঘটে। তারা হয়তো নিজেদের মনের কথা, দুঃখের কথা অন্য কারোর কাছে বলে ফেলেন, তার জন্য তাদেরকে পস্তাতে হয় পরে। ঘুরে ফিরে আপনাকেই কোনো সময় সুযোগ পেলে সেইটা নিয়েই সে কিন্তু আপনাকে খোঁটা দেবে, তুলনা দেবে সুযোগ পেলেই। আর আপনার সম্বন্ধেও কিন্তু খারাপ মনোভাব করবে। হয়তো আপনার সামনে খুব ভালোবাসা দেখাবে, আপনার সঙ্গে খুব ভালো হেসে হেসে কথা বলছে, ভালো আপনাকে খুব ভালোবাসছে মনে হবে, কিন্তু আদপে তা নয়। এরকম মানুষের এখন খুবই অভাব, ভালো মানুষের খুবই অভাব। যে অন্যের দুঃখে ব্যথিত হবে সেরকম মানুষ কিন্তু আজকাল আর পাওয়া যায় না। অতএব কারোর কাছে কিছু না বলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। আমি যে কথাগুলোর কথা বলবো সেই কথাগুলো আপনারা একটা একটা করে শুনুন, আমি একটা একটা করে বলে যাচ্ছি। প্রথমেই বলবো যে কথাটা, সেই কথাটা হচ্ছে, পরিবারের যদি কারোর চরিত্রের কোনো দোষ থাকে তাহলে সেই কথা কিন্তু ভুলেও কাউকে বলা উচিত হবে না। এরপর দ্বিতীয় যে কথাটা বলবো সেই কথাটা হচ্ছে ওষুধ। আপনার যে ওষুধটা খেয়ে আপনার রোগ ভালো হয়েছে সেই ওষুধটার কথাও কিন্তু কাউকে বলবেন না, এটাও কিন্তু বলা ঠিক নয়। হয়তো আপনি বললেন সেই ওষুধটার কথা, এবার কার কি রোগ হয়েছে সে ভাবছে আমার ওই রকম রোগী হয়তো আপনার মতো রোগী তার হয়েছে, সে ওষুধের নামটা জেনে ওষুধটা কিনে হয়তো খেলো, ডাক্তার দেখালো না, তারপর কোনো ক্ষতি হলো, আপনাকে কিন্তু দোষ পেতে হবে। সেই কারণের জন্যই কিন্তু ওষুধের কথাও কারোর কাছে বলা ঠিক উচিত হবে না। এরপর তৃতীয় কথা যেটা বলবো, সুস্বপ্নই হোক আর দুঃস্বপ্নই হোক কারোর কাছে বলা উচিত নয়। যদি সুস্বপ্ন দেখেন তাহলে তো বলাই উচিত নয় কারোর কাছে, নিজের মনের মধ্যেই রেখে দেওয়া ভালো, তাহলে সেটা সফলতা পায়। আর যদি দুঃস্বপ্ন দেখেন সেটা যাতে সফল না হয় তার জন্য কোনো অশ্বত্থ গাছ বা বট গাছের গোড়ায় সেই কথাগুলো যেটা স্বপ্নের মধ্যে দেখেছেন সেটা বলে দিলে ভালো হয়। যদি না আপনার কাছাকাছি বট অশ্বত্থ গাছ থাকে তাহলে কোনো গাছের গোড়ায় বলে দেবেন, তাহলেও চলবে। এরপরে যেটা চতুর্থ কথা বলবো সেটা হচ্ছে আপনার রোজগারের কথা। ধরুন আপনি অফিসে চাকরি করেন বা আপনি ব্যবসা করেন বা আপনি যেখানে যে কোনো কাজে রোজগার করেন, তো সেই রোজগারের সঠিক টাকাটার কথা কারোর কাছে বলা কিন্তু উচিত নয়, সেটা একেবারেই মূর্খমি হবে, বলা একদমই যাবে না। রোজগারের কথা বললেই ধরুন কম উপার্জন করেন, কম রোজগার করেন, সেটা বললেও যেমন মানুষের আপনার প্রতি মানে আপনি হীনমন্যতায় ভুগবেন। সব থেকে বড় কথা এটাই, অন্যের কাছে আপনি হীনমন্যতায় ভুগবেন। আপনি তখন হয়তো বলে দিলেন মনের মানে ভুলে, মনের বিশ্বাসে, কিন্তু পরে কিন্তু পস্তাতে হবে। আর যদি হয়তো বেশি অনেক টাকা মাইনে পান, অনেক টাকাও রোজগার করছেন, সেটাও কিন্তু বলা ঠিক নয়। সেটা বললেও কিন্তু অন্য লোকের ঈর্ষার কারণ হবেন। তো এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের সঠিক বয়সের কথা। সঠিক যে বয়সটা আপনার কতটা বয়স, সেই বয়সটাও কিন্তু কারোর কাছে বলা একেবারেই উচিত নয়। বয়সটা আজকাল আর কেউই বলে না, দেখবেন আপনারা খেয়াল করে নিজের বয়সের কথা চট করে বলতে চায় না। চুলটা সাদা হয়ে গেছে, কালো করে নিল, বয়স কমিয়ে ফেললো, ভাবলো আমার বয়স কমে গেছে, বয়স কমে গেছে, বয়সটা কমাবে, কমানোর চেষ্টা করে। অতএব আপনি যদি আপনার সঠিক বয়সটা বলে দেন, তাহলে তার কাছে আপনাকে মনে হবে আমি মানে অনেক বুড়ো বুড়ো মনে হবে, নিজেকে অনেক বয়স্ক মনে হবে। তো এইটা ওই জন্যই আমি বলবো বয়সের কথাটাও কারোর কাছে না বলাই ভালো। তো এই যে কটা পয়েন্ট বললাম, এই কটা পয়েন্ট অবশ্যই মাথায় রাখা খুবই দরকার, খুবই জরুরি। তো আজকে আসছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।